জি হয়, আমার বাচ্চা।
তো বাচ্চারে ফাইলও কি লাগান?
আমার বাচ্চা মানে বাসা উফরে আর দোকানও গেছে নামিয়া,
জি, বাচ্চা।
হ্যাঁ,
ও দোকানও আঙ্কেল।
জি
তখন আমার বাচ্চার আর কি আইতে লেট ওর দেখিয়া, মানে দশ পনেরো মিনিটে গেছে গিয়া, আইতে লেট ওর দেখিয়া আমি আমার আমার বড় ছেলে
জি জি
সাড়ে তিন বছরের বাচ্চারা একলা দোকানে ছাড়ি দিলাই নিবা? একলা একলা গেছে কি দোকানে সাড়ে তিন বছরের ছোট্ট বাচ্চাটায়?
বাসার নিচে।
মানে বাসার নিচে আঙ্কেল দোকান, বাসার নিচে, আমি দুই তলাত থাকি আর বাসার নিচে দোকান।
ও হ্যাঁ হ্যাঁ, তারপরে অন্তর উঠাই লিছে বাচ্চারে।
আর ও বাচ্চারা পরে আর কি নিচে আইয়া আমার বড় ছেলে আমি দেখছি বাচ্চা চিৎকার দিছে, চিৎকার শুনিয়া আর কি নিচে আইছি, আইয়া পরে দেখছি পরে উপরে আর কি খাত চলের মেস্তরিরাও আসলা উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে শেষে মেস্তরি তারাও ডাকিয়া আনিয়া ইয়ে করছি, দেখাইছি আমি।
এই বাচ্চারা আক্রমণ করছে নি?
ওই আক্রমণ করছে আঙ্কেল
ডিএনএ টেস্ট লাগাইছে।
তারা, মানে যে আমার বাসার যে মালিক আসলা তাই তো আমার পরে আর কি প্রমাণ লুটপাটর লাগিয়ে আঙ্কেল বাচ্চার প্যান্ট নিতা গিয়া চাইছেন। পরে ওই যে প্যাম্পাসে যেটা বাচ্চারে পরাইছিলাম হালকা একটু ব্লিডিং দেখিয়া আমি প্যাম্পাস পরাইতে চাইছিলাম, পরে সে প্যাম্পাসটাও নিতা গিয়া চাইছিলাম, পরে আমি প্যাম্পাস দিছি না, প্যান্ট নিচলা গিয়া বাসার মালিকে, পরে পুলিশে গিয়া রাত্রে উদ্ধার করিয়া আনছে তার বাড়িতে গিয়া।
এই ছেলের এই ছেলের বাপ মা কিতা করে?
বাবাও দোকান আছিল, দোকানও আর কি বাবার দোকান আঙ্কেল, বুঝছেন নি? আর ও এই ছেলের বাবার দোকান ওইটা, আর ছেলের দাদার বিল্ডিংও আমি থাকতাম,
ও এই ছেলের বাবার দোকান এটা? ও ছেলের দাদার বিল্ডিং এ তুমি ভাড়া থাকো?
ভাড়া থাকি আমি।
তোমার তোমার স্বামী কই?
আমার স্বামী আঙ্কেল জগন্নাথপুর থাকেন, ওই যে পল্লী বিদ্যুতের সাব স্টেশন আছে রানি, ওগুলার আমার ও যে সুনামগঞ্জ, সুনামগঞ্জ জগন্নাথপুর,
কোন জগন্নাথপুর? সুনামগঞ্জে?
না, জব করে।
ওখানে জব হয় আঙ্কেল।
তোমার তোমার স্বামীর নাম কিতা?
রূপক চন্দ্র পাল।
আচ্ছা, এটা আমরা দেখুন, এই তোমার এখানে চিকিৎসা টিকিৎসা দেওয়া লাগে, আমরা দেখুন না ইয়েতে, বুঝছো নি?
আচ্ছা আঙ্কেল,
আর মামলা একদম মামলা দিছো নি? তুমি মামলা দিছো নি?
আমি বাদী হইয়া মামলা দিছি আঙ্কেল,
ওই ছেলেরে দিছো? একটা আসামি খালি ছেলেটা?
খালি ছেলে আসামি। আর এখন তো আঙ্কেল হয়েছে গিয়া যে মালিকেও আমারে খুব বেশি থ্রেট থ্রেট দিরা আমারে, আমি এখানে প্যান্টের কথা কইলাম তাই প্যান্ট নিছন গিয়া, আমার কোনো জানো নিরাপত্তা নাই আঙ্কেল এখন, বুঝছেন? আমার দুই বাচ্চা,
না না, তোমার নিরাপত্তা কোনো সমস্যা হইতো না, কোনো বাবা তার বাপের সাথে না কিছু ওটার ইয়ো। তোমার মামলা দিচ্ছ, ছেলের বয়স কত?
ছেলের বয়স সতেরো আঠারো আঙ্কেল।
আবার সতেরো হলে তো তারা আবার ইয়ে বাচ্চা হিসেবে ইয়ে করতে হইব ইয়েতে। আচ্ছা যাই, এটা পুলিশে কইব না বয়স কিটা তার। আচ্ছা ইয়ে ঠিক আছে, আমি আমরা দেখা আমি ফলো করবো পুলিশের মামলা টামলা এই বিষয়টা নিয়ে, বুঝছো নি?
আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল।
তোমরা নিশ্চিন্ত থাকো, কোনো ইয়ে করার দরকার নাই। ইয়েতে মামলা দিছো তো?
ওই মামলা দিলাইছি আঙ্কেল, যেদিন হইছে ঘটনা তারা আমার
আচ্ছা ঠিক আছে, মামলা দিছো, এটা আমি কি আমরা প্রোগ্রেস দেখবো আমরা।
এরপরে তারা আঙ্কেল আমার মেয়েরে লইয়া তারা হসপিটাল যাইতে দেন না, তারা সবে আমারে গিরিয়া যে পর্যায়ে টর্চার করছে আর কি, আমার গোয়ার পুরা তুলফার করি লাইছেন তারা, মানে পেম্পাস দেওয়ার লাগিয়া প্রমাণ নিতা গিয়া তারা আমার বাইরে যাইতে দেন না।
হ্যাঁ,
পরে আমি এক প্রকার রাগ করি আমি সরকারি হসপিটাল গেছি আমি, তারা প্রাইভেটে যাইতে পেম্পাস তো পুলিশের কাছে আঙ্কেল,
প্যাম্পার তোমার কাছে আছে তো? আচ্ছা ঠিক আছে, বাস হয়ে গেছে গিয়া। হ্যাঁ,
পুলিশের কাছে পেম্পাস প্যান্টও, এটা
D N A
এটা প্যাম্পার পরে এটা ছি ছি
ডিএনএ রিপোর্ট আইছে আঙ্কেল, বুঝছেন, DNA রিপোর্টও আইছে আঙ্কেল।
D N A report.
বাস আর লাগতো না, ঠিক আছে ঠিক আছে, তুমি চিন্তা করিও না, কোনো সমস্যা হইলে ওই জনির খবর দিও, আমরা দেখবো না এটা।
আচ্ছা আঙ্কেল, আদাব। আচ্ছা আচ্ছা আঙ্কেল, আচ্ছা আদাব আঙ্কেল।
আচ্ছা, আচ্ছা।
আমার মুখ তুলছেন নি।